পবিত্র কোরআনুল কারীম নাজিল হওয়ার পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পবিত্র কোরআনকে সংকলন এবং সংরক্ষণ করার জন্য দুইটি পদ্ধতি গ্রহণ করেছিলেন।
সুবহানাল্লাহ।
কয়টি পদ্ধতি? দুইটি পদ্ধতি গ্রহণ করেছিলেন। এক নম্বরে, যখন আল্লাহ রাসূলের উপর কোরআন নাজিল হতেন, সাহাবীদেরকে বলতেন, আমার সাহাবীরা শোনো, তোমরা এই আয়াতগুলি কাঠের বাকল, গাছের বাকল, হাড়, চামড়া, গাছের পাতা ইত্যাদি ইত্যাদি লিখে রাখার জন্য আল্লাহ রাসূল নির্দেশ দিতেন।
সুবহানাল্লাহ।
তাদেরকে বলা হয় কাতেবে ওহী। আরেকটি যেটা দুই নাম্বার যেটা হলো সেটা এই যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন উপর যখন কোনো আয়াত নাজিল হতেন, কিছু সংখ্যক সাহাবীদেরকে তিনি সঙ্গে সঙ্গে মুখস্থ করে নিতে বলতেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তাদেরকে বলা হয় হাফেজে কোরআন। তো আল্লাহ রসুলের যুগে, আমি বলতেছিলাম আল্লাহ রসুলের যুগে যে এই যে পবিত্র কোরআন আমরা যেভাবে এটা পড়ি, এইরকম কিন্তু গ্রন্থ আকারে সংকলন ছিল না। পরবর্তীতে হযরত আবু বকরের যুগে ভণ্ডনবী মুসাইলামাতুল কাজ্জাবের বিরুদ্ধে ইয়ামামার যুদ্ধে যখন অনেকগুলো হাফেজ সেখানে শাহাদাত বরণ করলেন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আদেশ করে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু করলেন কি, এই কোরআন সংকলন এবং সংরক্ষণ করার জন্য একটা বোর্ড গঠন করলেন। কারণ কি, যদি এইরকম যদি হাফেজ যদি শাহাদাত বরণ করে তাহলে তো কোরআন বিলীন হয়ে যাবে, দেশ থেকে শেষ হয়ে যাবে।
শেষ হয়ে যাবে।
এই জন্য আল্লাহ রসুল রসুলের সাহাবী আবু বকর হযরত ওমরের নির্দেশ ক্রমে কোরআন সংকলনের একটা বোর্ড গঠন করলেন। তারপর হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে এসে এই কোরআনকে সংকলন সংরক্ষণ করার ব্যবস্থা সেখান থেকে চালু হয়ে গেল। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। যে কোরআন আমরা পড়ি, তো এই কোরআন আমাদের হেদায়েতের বাণী, এই কোরআন আমাদের হেদায়েতের পথ। যদি আমরা এই কোরআনকে আঁকড়ে ধরি, সমাজ, রাষ্ট্রে, পরিবার, পারিবারিক, যেখানে আমরা থাকি না কেন, সেই জায়গায় যদি আমরা কোরআন দিয়ে যদি আমরা চলাফেরা করি, তাহলে আমাদের সর্বোপরি সর্ব অবস্থায় শান্তি নেমে আসবে, নচেত আমাদের শান্তি আশা করা যায় না। তো আসুন আমরা কোরআনের পথে চলি, কোরআনের হুকুম মানি। আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।